Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভোলা জেলা পুলিশের আয়োজনে আজ রবিবার তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে অফিসার ও ফোর্সের সমন্বয়ে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়। মাস্টার প্যারেডে কুচকাওয়াজ, অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন জনাব মোহাম্মদ শরীফুল হক, পুলিশ সুপার ভোলা। পুলিশ সুপার মহোদয় প্যারেড পরিদর্শন শেষে অফিসার ও ফোর্সদের উদ্দেশ্যে শৃঙ্খলা, ড্রেস রুলস মেনে পোশাক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ, ভোলা। এ সময় জনাব আসাদুজ্জামান, অতিরিক্ত police super crime and ops, police super পদে পদোন্নতিপ্রাপ্ত, অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোহান সরকার, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব রিপন চন্দ্র সরকার, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব মোহাম্মদ বাবুল আখতার, অতিরিক্ত পুলিশ সুপার লালমোহন সার্কেল জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ, সহকারী পুলিশ সুপার তজুমদ্দিন সার্কেল, সকল থানার অফিসার ইনচার্জগণ, ডিআইও এক জেলা বিশেষ শাখা অফিসার ইনচার্জ, জেলা গোয়েন্দা শাখা পুলিশ পরিদর্শক, শহর ও যানবাহন শাখা কোর্ট পুলিশ পরিদর্শক সহ ভোলা জেলা পুলিশের সকল ইউনিটের পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।